শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রসকলি গল্পটি। ইতোপূর্বে আমরা রসকলি গল্পটির একটি অডিও ইউটিউবে দিয়েছি এবং অনেকেই শুনেছেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিয়ে আমাদের আরও আলোচনা হয়েছে, তাই তাকে নিয়ে আমরা এই ভিডিওতে কোনো আলোচনা করছি না। রসকলি গল্পের আলোচনায় থাকছে গল্পের সারসংক্ষেপ, চরিত্র বিশ্লেষণ ও পর্যালোচনা। রসকলি গল্পটি আলোচনার শুরুতেই রসকলি শব্দটির ব্যাখ্যার দাবি রাখে। এই শব্দটি যথাযথভাবে না বুঝতে পারলে গল্পের অন্তর্নিহিত রস আস্বাদন করা সম্ভব নয়। সনাতন ধর্ম অনুসারীরা রসকলি শব্দটির সঙ্গে পরিচিত থাকলেও অন্য ধর্মের অনুসারীরা এর অর্থ হয়তো নাও জানতে পারেন। রসকলি বিশেষ্য শব্দ। বৈষ্ণব ধর্মের অনুসারীরা নাক থেকে কপাল পর্যন্ত পুষ্পকলির মতো যে তিলক অঙ্কন করেন তাকে রসকলি বলে। ছবিতে দেখুন। কিন্তু এই গল্পের রসকলির আরেকটি অন্তর্নিহিত অর্থ রয়েছে যা জানা আবশ্যক। আগেকার গ্রামাঞ্চলে, বর্তমানে আছে কিনা জানা নেই, মানুষেরা ছোটবেলায় আনুষ্ঠানিকভাবে বন্ধুত্ব পাতত। কখনো নিজেদের ইচ্ছায়, কখনো অভিভাবকরাও সেই বন্ধুত্ব পাতিয়ে দিতেন। বাংলাদেশি গ্রামে একে বলা হতো দুস্থ বা দুস্তিওয়ালা, মেয়েদের ক্ষেত্রে সই পাতা ইত্যাদি। অনেক সময় এরকম সম্পর্ক পাতানোর পর আনুষ্ঠানিক খাওয়া দাওয়া হতো। এই সম্পর্ক তারা আমরণ পর্যন্ত ধরে রাখত পরমাত্মীয় হিসেবে। এরকম সম্পর্কই বৈষ্ণব ধর্মের মঞ্জুরি ও পুলিন পেতেছিল। তবে তাদের নিয়ম অনুযায়ী এই সম্পর্কের একটি নাম দিতে হয়, যেমন নিম পাতা, তুলসী পাতা কিংবা কোনো নদীর নাম। মঞ্জুরি এবং পুতিনের ক্ষেত্রে তাদের বন্ধুত্বের সম্পর্কের নাম দিয়েছিল রসকলি। তাহলে এই গল্পের রসকলির দ্বৈত অর্থের দ্যোতনা রয়েছে। তার মানে একটি হলো নাক থেকে কপাল অবধি তিলক এবং অন্যটি হলো মঞ্জুরি ও পুলিনের বন্ধুত্বের বা সখী পাতানোর নাম রসকলি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প রসকলি। এই গল্প লিনিয়ার বা সরল রৈখিক নয়, বরং অনেক বাঁক মোচড়, দ্বন্দ্ব, প্রেম, সন্দেহ এবং সর্বশেষ বিরহের বিষাদ এই গল্পে রয়েছে। প্রধান চরিত্র তিনটি: পুলিন দাস, গোপিনী ও মঞ্জুরি। প্রধান চরিত্রের সহযোগী চরিত্র রামদাস, পুলিনের খুড়ো, সৌরভী বৈষ্ণবী। সৌরভী বৈষ্ণবী মঞ্জুরির মা, শ্রীমতী রামদাসের স্ত্রী। রামদাস তাকে রাধারানী বলে ডাকত। এই শ্রীমতী গোপিনীর মা। গোপিনী শ্রীমতীর অবৈধ সন্তান।
শ্যামদাস পুলিনের বাবা, বলাই পুলিনের বন্ধু, তাকে বলা বলে ডাকা হয়। গ্রাম্য জমিদার এবং গ্রামের কিছু মানুষ। তিনটি প্রধান চরিত্রকে কেন্দ্র করে গল্পটি নির্মিত হলেও অন্য আরও তিনটি সহযোগী চরিত্র না থাকলে গল্পটি পূর্ণতা পেত না। কাহিনী সংক্ষেপ। পুলিন গ্রামের এক নিষ্কর্মা তরুণ, না পেরেছে লেখাপড়া না অন্য কোনো কাজ। বন্ধু বলাইয়ের সঙ্গে মিশে আখড়ায় লাঠি খেলা শিখেছে, আর কাজের কাজ একটা শিখেছে, সেটি হলো গঞ্জিকা সেবন, অর্থাৎ গাঁজার নেশা। পুলিনের ৮ বছর বয়সে তার বাবা শ্যামদাস মারা যায় এবং মৃত্যুর সময় রামদাসের কাছে পুলিনের দায়িত্ব দিয়ে যায়। পুলিনের গুণের মধ্যে একটি হলো সে এক সুদর্শন যুবক। পুলিনকে কেন্দ্র করে গল্পের বিস্তৃতি। রামদাস এক হতভাগ্য হৃদয়বান প্রেমিক পুরুষ, বিয়েও করেছিল, কিন্তু তার চেহারা কদর্য বলে স্ত্রী শ্রীমতী তাকে ত্যাগ করে এক সুদর্শন বৈষ্ণবের সঙ্গে পালিয়ে যায়। পালিয়ে যায় তো যাই, কিন্তু ওই বৈষ্ণব শ্রীমতীকে বিয়ে করেনি। কুঞ্জবনের ভ্রমর সে অন্য আরেক নারীকে নিয়ে পলায়ন করে শ্রীমতীর গর্ভে রেখে যায় অবৈধ সন্তান। এই সন্তানই হল আসলে গোপিনী। একদিকে রামদাস স্ত্রীর বিরহ বিচ্ছেদ দিয়ে শত তালি দেওয়া আলখাল্লা পরে পথে পথে ঘুরে বেড়ায়, তাকে খোঁজে। বৈরাগ্যে পোশাক ও আচার আচরণের কারণে মানুষ যে ভিক্ষা দেয় তাতে 300 টাকা জমে যায়। নিজের জোত জমি সহ অনেক সম্পদের মালিক হয়। বাড়ি ফিরে সংসারী হয়। সুদর্শন পুলিন রামদাসের আদরে বড় হতে থাকে। তার বিয়ে দেওয়া দরকার, পাত্রী খুঁজতে থাকে। সৌরভী বৈষ্ণবীর মেয়ে মঞ্জুরিকে পুলিনের কাছে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। পুলিনের বাল্য সখী মঞ্জুরি, যা পূর্বেই বলা হয়েছে রসকলি, তাদের সঙ্গে ভাবও হয়, কিন্তু রামদাস এই বিয়েতে রাজি নয়। রাজি নয় দুটি কারণে। প্রথম কারণ, মঞ্জুরির মা সৌরভী সত্যিকারের বৈষ্ণবী নয়, সে ছিল ধোপার মেয়ে এবং সে ভেকদারি অর্থাৎ নকল বৈষ্ণব, প্রবঞ্চনা বলা যায়। দ্বিতীয়ত, মঞ্জুরির 9-10 বছর বয়সে বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীর ঘর না করে সে চলে এসেছে। তার চালচলনে তাকে খারাপ চরিত্রের মেয়ে ভাবে রামদাস। কিন্তু পুলিন রসকলি বাল্যসখীকে ছাড়া বিয়ে করবে না। সে সাফ কথা জানিয়ে দেয় খুড়োকে। দুদিন না খেয়েও পড়ে থাকে।
ভাইপোর জেদের কারণে রামদাস রাজি হয় এবং মঞ্জুরির মা সৌরভীকে কথা দেয় তাদের বিয়ে হবে। সেটা ছিল হোলির সময়। রামদাস শ্রীধাম বৃন্দাবন যায় এবং কথা হয় বৃন্দাবন থেকে ফিরে এসে মঞ্জুরি এবং পুলিনের বিয়ে হবে। বিধির বিধান না যায় খণ্ডন। শ্রীধামে এক গাছতলায় রামদাসের সঙ্গে দেখা হয় তার পালিয়ে যাওয়া স্ত্রী শ্রীমতীর সঙ্গে। সে কলেরায় আক্রান্ত হয়ে মৃত্যুর মুখোমুখি। তারই মেয়ে গোপিনীকে পুলিনের সঙ্গে বিয়ে দেওয়ার প্রতিশ্রুতি আদায় করে মৃত্যুবরণ করে। গোপিনীকে নিয়ে বাড়ি ফিরে আসে রামদাস এবং বেঁকে বসে সৌরভীর মেয়ে মঞ্জুরির সঙ্গে বিয়ে হবে না, পরিষ্কার কথা, বিয়ে হবে না। পুলিনের বিয়ে হবে গোপিনীর সঙ্গে। সৌরভীকে 200 টাকা দিয়ে তার প্রতিশ্রুতির প্রায়শ্চিত্ত করে, অর্থাৎ কথা ফিরিয়ে এনে 200 টাকা পেয়ে মঞ্জুরিকে রেখে সৌরভী বৃন্দাবন চলে যায়। বিয়ে হলো না ভালো কথা, কিন্তু পুলিন মঞ্জুরির বাড়িতেই পড়ে থাকে, গোপিনীর সঙ্গে তার ভাব জমে না। এই খবর রামদাসের কানে এলে সে মঞ্জুরিকে সহ্য করতে পারে না। মঞ্জুরিকে বেশ্যা বলে গালি দেয় এবং গায়ের মানুষের কাছে জানায় তার যাবতীয় স্থাবর অস্থাবর সব সম্পত্তির মালিক গোপিনী। রামদাস মারা যায়। পুলিন তাতেও দমেনি, সে মঞ্জুরির বাড়িতে পড়ে থাকে। পুলিনের বন্ধু বলাই গোপিনীকে পরামর্শ দেয় জমিদারের কাছে নালিশ করার জন্য। সে গোপনে তাই করে। বলাইও গোপিনীর পক্ষে নেয়। মঞ্জুরির স্বাস্থ্য চেহারা আর কথাবার্তা শুনে জমিদার স্বয়ং তাকে বাড়িতে নিয়ে যেতে চাইল, অর্থাৎ তাকে রক্ষিতা হিসেবে নিতে চাইল। মঞ্জুরি তাকে প্রত্যাখ্যান করে, অপমান করে। ঘটনাচক্রে মঞ্জুরি অনেক মানবিক কাজ করে, এতে গোপিনীর হৃদয় গলে জল। সে মঞ্জুরিকে একসঙ্গে থাকার জন্য অনুরোধ করে, কিন্তু গোপিনীর সংসারে ভাগ বসাতে সে রাজি হয়নি। মঞ্জুরি তীর্থের পথে বের হয়ে যায়। গল্পটি দীর্ঘ এবং অনেক বাক মোচড় রয়েছে, অনেক সংলাপ, অনেক মান অপমান, দ্বন্দ্ব, বিরহ, ভাবাবেগ ও প্রেমের রঞ্জন। এত দীর্ঘ গল্পের চুম্বক অংশটি আমরা সংক্ষেপে এখানে বললাম। এখন আপনার যদি ধৈর্য থাকে তাহলে চরিত্রগুলো বিশ্লেষণ শুনতে পারেন, অন্যথায় আজকের মতো বিদায় নিতে পারেন।
আমরা চরিত্রগুলির সঙ্গে পূর্বে পরিচিত হয়েছি, সুতরাং এখানে প্রত্যেকটি চরিত্র ধরে ধরে, বিশেষ করে প্রধান চরিত্রগুলো ধরে ধরে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। রসকলি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প, এটি পূর্বেও বলেছি, আবারও বললাম। প্রথম গল্পের মাধ্যমে তিনি যে এক দীপ্যমান প্রতিভা তা তিনি প্রকাশ করেছেন। সাহিত্যপ্রেমীদেরও বুঝতে বাকি রইল না যে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করার জন্য এক লেখকের আবির্ভাব হয়েছে। গল্পটি আমরা খুবই সংক্ষেপে পূর্বে বলেছি, কিন্তু এই দীর্ঘ গল্পের ভেতরে রয়েছে নানা রকম বিভা ছড়ানো শৈল্পিক কারুকাজ। তিনি গল্পে কোনো প্রকার অতিরঞ্জন সৃষ্টি করেননি, কোনো মেদ নেই, বরং বলা যায় যতটুকু বলে গল্পের পূর্ণতা প্রকাশ করা সম্ভব, চরিত্রগুলিকে নিখুঁত রূপ দেওয়া যায়, ততটুকুই তিনি নির্মোহভাবে বলেছেন বা গল্পটি সাজিয়েছেন। প্রধান চরিত্র হিসেবে যদিও তিনটি চরিত্র উল্লেখ করা হয়েছে, তথাপি আমরা মনে করি প্রত্যেকটি চরিত্রই গুরুত্বপূর্ণ এবং কোনো চরিত্রকেই অগুরুত্বপূর্ণ বা অপ্রধান বলার সুযোগ নেই। মাছ, আলু, পটল আর পানি দিয়ে সিদ্ধ করলে যেমন মুখরোচক ব্যঞ্জনা হয় না, তার সঙ্গে আনুষঙ্গিক অন্যান্য মশলা প্রয়োজন হয়, ঠিক তেমনি প্রধান চরিত্রের রূপায়ণের জন্য এবং গল্পের দৃঢ় বন্ধনের জন্য অন্যান্য চরিত্র অত্যাবশ্যক। পুলিনের চরিত্রের জন্য পাঠশালার পণ্ডিত মশাইয়ের বাক্যালাপ এবং গণিত শেখানোর চমৎকার হাস্যরসের যে ব্যঞ্জনা সন্নিবেশিত হয়েছে এই গল্পে, তাতে গল্পটি ভিন্ন মাত্রা পেয়েছে। হিউমার সাহিত্যকে প্রাণবন্ত করে এবং লেখক এই গল্পেও বেশ কিছু হিউমার প্রাসঙ্গিকভাবে উপস্থাপন করেছেন। যেমন এক পয়সায় তিনটি আম, তাহলে তিনটি আমের দাম কত? বহুবার চেষ্টা করেও এই গাণিতিক সমস্যার সমাধান করতে পারেনি পুলিনচন্দ্র। এরপর রাগে ক্ষোভে পণ্ডিত বলেছেন, বাবা শুভঙ্কর, যে এ জন্মে বৈরাগ্য কুলে জন্ম নিয়ে হিসেব পর্যন্ত বৈরাগ্য করেছেন তা জানতাম না, তোমায় পড়ানো আমার কর্ম নয়। একটি চমৎকার ব্যঙ্গাত্মক বাক্যে একদিকে হিউমার, অন্যদিকে পুলিনের মেধাহীনতাকে লেখক প্রকাশ করেছেন।
পুলিন খুব সুদর্শন তরুণ। তার শারীরিক সৌন্দর্য প্রকাশের বর্ণনাতে রয়েছে চমৎকারিত্ব। তার শারীরিক সৌন্দর্য ছাড়া তার আর কোনো গুণ নেই। চরিত্রের এই বৈশিষ্ট্যকে প্রতিষ্ঠিত করতে লেখক পুলিনকে শিশুদের খেলা পুকুরে ব্যাঙ ছুড়ছুড়ি খেলতে দেখিয়েছেন। মজলিসেও নানা রকম শ্লেষাত্মক আলোচনা এই গল্পের ভিন্নরূপ দ্যোতনার সৃষ্টি করেছে। বলাই তার বন্ধু। বলাইয়ের ভূমিকা যদিও অল্প বিস্তর গুরুত্বের দিক থেকে ফেলনা নয়। সে বলাইয়ের সঙ্গে কীর্তনের আখড়ায় খোল করতাল বাজানো শেখার পাশাপাশি গাঁজাতেও অভ্যস্ত হয়ে ওঠে। তাঁর গাঁজা অভ্যাসের পরবর্তী আসর মঞ্জুরির বাড়িতে দেখা যায়। বলাইয়ের আরও ভূমিকা গল্পে দেখা গেল উল্লেখযোগ্য হল পুলিনের পরকীয়ার গোপিনী ও মঞ্জুরির দ্বন্দ্বের অবসানের জন্য জমিদারের কাছে নালিশ করার বলাই পরামর্শ দিয়েছে। বলাইয়ের আরও ভূমিকা গল্পে দেখা গেলেও উল্লেখযোগ্য হল পুলিনের পরকীয়ায় গোপিনী ও মঞ্জুরির দ্বন্দ্বের অবসানের জন্য জমিদারের কাছে নালিশ করতে বলাই পরামর্শ দিয়ে। এই পরামর্শের পর গল্পের ক্লাইম্যাক্স থেকে পরিণতির দিকে এগিয়ে যায়। লেখক তারাশঙ্কর রামদাসকে একটি মহৎ চরিত্র হিসেবে নির্মাণ করেছেন। তার আত্মত্যাগ, মানবতা এবং সর্বোপরি স্ত্রীর প্রতি তার অপরিমেয় ও নির্ভেজাল প্রেমের বিবাহ চরিত্রটিকে মহান করেছে। স্ত্রীর অবৈধ সন্তানের প্রতি মমত্ববোধ ও ভালোবাসা এবং ভাইপো পুলিনকে নিজ সন্তানের মতো স্নেহ করে বড় করা এবং সম্পদ দান করার মধ্য দিয়ে চরিত্রটি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠেছে। এরপরও একটি জায়গায় লেখক খুঁত সৃষ্টি করে প্রমাণ করেছেন যে পৃথিবীতে অ্যাবসলিউট বলতে কিছু নেই। উত্তর আধুনিক শিল্প সাহিত্যে এই ধারণাটি সুপ্রতিষ্ঠিত। যেমন পুলিনের সঙ্গে মঞ্জুরির বিয়ে দেওয়ার প্রতিশ্রুতি সৌরভীকে দিয়েও তিনি 200 টাকার বিনিময়ে তার কথা ফিরিয়ে নেন। মনের কষ্টে সৌরভী গৃহত্যাগী হয়ে সন্ন্যাস জীবন যাপনের জন্য বৃন্দাবন চলে যায়। তবে এটুকু হয়তো রামদাস করত না, যদি না স্ত্রীর প্রতি তার অমোঘ ভালোবাসা থাকত। 200 টাকা দিয়ে কি মঞ্জুরি ও পুলিনের ভালোবাসা রামদাস কিনে নিল? টাকার বিনিময়ে অঙ্গীকার ভঙ্গের প্রায়শ্চিত্ত হলেও ভালোবাসার ভাঙনের দহন কি কখনো নির্বাপিত হতে পারে? পারে না। তবে স্ত্রীর মৃত্যুকালীন পরিস্থিতিতে দ্বান্দ্বিক পরিবেশে গোপিনীকে গ্রহণ করারও রামদাসের কম মহত্ব নয়।
সৌরভী বৈষ্ণবীর চরিত্রটিকে লেখক কুটিল ও দুরাচারী হিসেবে রূপায়ণ করেছেন। যেমন ছলচাতুরি করে পুলিনের কাছ থেকে টাকা আদায় করা এবং ধূপার মেয়ে হয়েও ভেগধারী অর্থাৎ আত্মপ্রবঞ্চনার আশ্রয় নিয়ে বৈষ্ণবী সেজেছে। তারপর মেয়ের বিয়ের জন্য 200 টাকা নেওয়া তার চরিত্রের মহত্ব প্রকাশ না পেয়ে স্বার্থপরতার অধিক পরিস্ফুটিত হয়েছে। আরেকটি বিষয় প্রচ্ছন্নভাবে রয়েছে যা থেকে সৌরভী স্বার্থপরতার ইঙ্গিত পাওয়া যায়। মঞ্জুরিকে কেন 9-10 বছরে বিয়ে দেওয়া হলো? ছোট্ট বালিকা সংসার ধর্ম ত্যাগ করে চলে এসেছে কেন? এর দায়ও সৌরভীর উপরে বর্তায়। গোপিনী সাধারণ বাঙালি গৃহবধূর যে বৈশিষ্ট্য থাকে তা এখানে পরিস্ফুটিত হয়েছে। তবে তার চরিত্রের মহত্ব গল্পের শেষাংশে প্রকাশিত হয়েছে। মঞ্জুরির মানবিক গুণাবলীর প্রতি আকৃষ্ট হয়ে রসকলিকে একসঙ্গে থাকতে বলেছিল, স্বামীর ভাগ কোন নারী দিতে চায় সে যদি মহৎ না হয়। এদিক থেকে গোপিনী চরিত্রটিকে মহৎ বলা যায়। জমিদারের চরিত্রটি পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। নারীর প্রতি লালসা, অর্থলোভী জমিদার মঞ্জুরিকে নিয়ে নিজ গৃহে আশ্রয় দিয়ে রক্ষিতা হিসেবে থাকার প্রস্তাব দিয়েছে, যা দুর্বিনীত জবাবে মঞ্জুরি প্রত্যাখ্যান করে। জমিদারের মুখের উপর কড়া মেজাজের প্রায়শ্চিত্ত করে ক্ষমা পেয়েছে 50 টাকা জরিমানা দিয়ে। এই গল্পের সবচেয়ে আকর্ষণীয় চরিত্র হল মঞ্জুরি। সে বুদ্ধিদীপ্ত, পরোপকারী ও রূপবতী, কথাবার্তায় চটপটে, যাকে বলা হয় স্মার্ট। তার রূপের জৌলুসে জমিদারও পর্যন্ত ভাবরসে অনুরক্ত হয়ে পড়ে। লেখকের বর্ণনাতে দেখা যায় যে তার হাঁটাচলার মধ্যে তার দেহে রূপরসের তরঙ্গ খেলে যায়। স্বভাবতই এরকম নারীর প্রতি আকৃষ্ট হওয়া পুরুষের পক্ষে খুব স্বাভাবিক। সর্বদা হাসি খুশি মঞ্জুরি শেষ পর্যন্ত প্রেম ও প্রেমিককে বিসর্জন দিয়ে তীর্থের উদ্দেশ্যে বের হয়ে যায় এবং বিরহী যেন প্রেমানলে দগ্ধ হওয়ার মধ্যে প্রেমের সার্থকতা তা প্রমাণ করে মঞ্জুরি। এদিক থেকে মঞ্জুরি সত্যিকার অর্থেই এক সার্থক প্রেমিকা এবং একটি মহৎ চরিত্র।
মঞ্জুরি বাল্য বিয়ের স্বামীর চরিত্রটিকে অবহেলা করে দেখার সুযোগ নেই। সেও মঞ্জুরিকে ভালোবাসত এবং মঞ্জুরি চলে আসার পরও তাকে ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টা চরিত্রের ঘাটতি ছিল না। হতেও তো পারত তাকে কুলোটা নারী হিসাবে অভিসম্পাত দিতে, কিন্তু না, তার সেই স্বামী বর তা করেনি। শেষ পর্যন্ত সে অন্য মেয়েকে বিয়ে করে সংসারী হয়। লেখক রসকলি গল্পে প্রেম, ভালোবাসা, বিরহ, বিচ্ছেদ এবং স্বার্থপরতা ও মহত্বের কাহিনী নির্মোহ ও নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন। পাঠকের মনে মঞ্জুরি চরিত্রের বিচ্ছেদের সুরের রেশ থেকে যাওয়াটা অস্বাভাবিক নয়। পরিশেষে বলা যায়, এই গল্পে মহান লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অনেক বাক্য নির্মাণের শিল্প বিভা পাঠককে নির্দ্বিধায় মুগ্ধ করে। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।